রবিবার আয়ুর্বেদ চিকিৎসক ডক্টর দেবব্রত সেনের উদ্যোগে পরম্পরা আয়ুর্বেদ চিকিৎসালয় এবং ওষুধ কেন্দ্রের উদ্বোধন হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলার আইতলমা মলে। পাশাপাশি এই কেন্দ্রটির উদ্বোধন করেন ডক্টর দেবব্রত সেন। নিজে বক্তব্য রাখতে গিয়ে আয়ুর্বেদের উপকারিতা তুলে ধরেন। তিনি বলেন, আয়ুর্বেদ একটি প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি যা বর্তমানে বিভিন্ন রূপে চিকিৎসা ব্যবহৃত হচ্ছে। এটি শুধুমাত্র রোগের চিকিৎসা নয়, বরং শরীর ও মনকে সুস্থ রাখতে সাহায্য করে। এই চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদ প্রাকৃতিক উপাদান যেমন ভেষজ, খাদ্য এবং জীবনযাত্রার পরিবর্তন ব্যবহার করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং আগরতলা আয়ুর্বেদ চিকিৎসা নেওয়ার জন্য জনগণকে তিনি আহ্বান জানান।
গুড। নর্থ ইস্টে বিশেষ করে সেভেন সিস্টার্সে পরম্পরা আয়ুর্বেদের বহু বছর ধরে মানুষের অনুরোধ ছিল যাতে এখানে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে আমরা আরও জনপ্রিয় এবং জনমুখী করতে পারি, এবং মানুষের সে অনুরোধকে সম্মান জানিয়ে পরম্পরা আয়ুর্বেদ পরিবার আজ এখানে উপস্থিত এবং আমাদের যাত্রা শুরু হচ্ছে আগরতলাকে কেন্দ্র করে। আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে প্রচুর মানুষ অপেক্ষা করছেন, ভোর থেকে এসে তারা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিতে চান পরম্পরা আয়ুর্বেদের মাধ্যমে। এবং আমরা চেষ্টা করছি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানটাকে মানুষের কাছে সহজ সরল আঙ্গিকে, একটা পাঁচ হাজার বছরের পুরনো চিকিৎসা বিজ্ঞানকে আজকের microbiology, biochemistry, pathology, molecular biology এগুলোর হাত ধরে মানুষের কাছে আরও যুগোপযোগীভাবে এবং আরও সায়েন্টিফিক্যালি মানুষকে রিপ্রেজেন্ট করতে। এবং আমি এটা বিশ্বাস করি যেটা, সেটা হচ্ছে chemical for industry not for our health, অর্থাৎ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ব্যবহার হোক, আমাদের শরীরের জন্য নয়। আমাদের সেভেন সিস্টার্স এবং আমাদের বিশেষ করে আমার ত্রিপুরা রাজ্যকে আমি ভীষণ ভালোবাসি, আমি আগেও এসেছি। এখানকার মানুষ ভীষণ রকম আন্তরিক এবং তারা প্রচণ্ড পরিমাণ আয়ুর্বেদ মনস্ক। ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকে আমি চেষ্টা করব পরম্পরা আয়ুর্বেদের হাত ধরে আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানকে উত্তর পূর্ব ভারতে সুপ্রতিষ্ঠিত করবার।
মানে কি কি এখানে ট্রিটমেন্ট হবে?
দেখুন, আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের আর নর্মাল ট্রিটমেন্টের মতোই যে কোনো রকম কিউরেবল ডিজিজের ট্রিটমেন্ট হয়। ইনকিউরেবল ডিজিজের তো অ্যাজ পার মেডিকেল সায়েন্স কোনো ব্যাধিতে ট্রিটমেন্ট হয় না, বাট কিউরেবল ডিজিজ যেগুলো সেগুলো অবশ্যই চিকিৎসা হয়। আয়ুর্বেদে বলা হয় সুস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকার প্রশমনঞ্চ, অর্থাৎ সুস্থ ব্যক্তির সুস্থতা ধরে রাখতে পারে আয়ুর্বেদ, আতুর অর্থাৎ রোগী যে তার রোগের রোগ নিবারণটাও করতে পারে আয়ুর্বেদ। সুতরাং আমরা ভারতবর্ষের সেই বংশানুক্রমিক আয়ুর্বেদ চিকিৎসক পরিবার, যারা আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সূচনা লগ্ন থেকে এখনো অবধি এই চিকিৎসা বিজ্ঞানকে সাথে নিয়ে এক চলমান ধারাবাহিকতা।